দিল্লিতে উচ্চ সতর্কতা জারি, বাতিল করা হয়েছে সরকারি কর্মচারীদের ছুটি। ভারত জুড়ে চলমান নিরাপত্তা পরিস্থিতির মাঝে এবার রাজধানী দিল্লিতে জারি করা হয়েছে উচ্চ সতর্কতা। বর্ডার গার্ড এলাকাগুলোতে কিছু ঘটনার পর এখন রাজধানীতেও নেওয়া হয়েছে বাড়তি সতর্কতামূলক পদক্ষেপ। বিশেষ করে সরকারি কর্মচারীদের ছুটি বাতিল করে দেওয়া হয়েছে। সন্ধ্যার দিকে দিল্লি সরকারের পরিষেবা বিভাগ থেকে একটি নির্দেশনা জারি করে জানানো হয়েছে, পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত কেউ ছুটিতে যেতে পারবেন না। তবে শুধু এতেই শেষ নয়, ঐতিহাসিক স্থান ইন্ডিয়া গেট থেকেও পর্যটক আর ব্যবসায়ীদের দ্রুত এলাকা ছাড়ার অনুরোধ জানিয়েছে পুলিশ। সরাসরি ঘোষণা দিয়ে সবাইকে ওই এলাকা থেকে নিরাপদে সরে যেতে বলা হয়েছে। নিরাপত্তার স্বার্থে সেই অঞ্চলে যান চলাচলও সীমিত করে দেওয়া হয়েছে। অন্যদিকে জরুরি পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুতির অংশ হিসেবে বিভিন্ন জেলার ম্যাজিস্ট্রেটের অধীনস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। স্বাস্থ্য এবং দুর্যোগ ব্যবস্থাপনার দিকগুলো গুরুত্ব সহকারে পর্যালোচনা করা হয়েছে বলে জানা গেছে।